আমাদের অ্যাপসটা ডাউনলোড করতে হলে আপনি যে কোনো একটা ব্রাউজার চলে যাবেন, টিভিতেও অথবা ফোনে যদি ইনস্টল করেন ফোনে সেম, টিভিতেও সেমভাবে যে কোনো একটা ব্রাউজার চলে যাবেন। এখানে গিয়ে লিখবেন mswott.net, তাহলে আমাদের অ্যাপসটা চলে আসবে। এই যে এখানে চলে আসছে, এখানে বিস্তারিত বলা থাকবে, এখানে ভিডিওটা দেখে নেবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এদিকে নিচে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে, এখানে সবকিছু দেওয়া আছে। তারপর আপনি ডাউনলোড অ্যাপসে ক্লিক করবেন, অ্যাপসটা ডাউনলোড হবে। আচ্ছা, ডাউনলোড হওয়ার পর ডাউনলোড হয়ে গেছে, থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকেও হইতে পারে হবে। থ্রি ডটে ক্লিক করলে আপনার এই ডাউনলোড দেখবেন, ডাউনলোডে যাবেন, তারপরে এখান থেকে অ্যাপসটাই ক্লিক করবেন। তারপর যাদের এইরকম লেখা আসবে তাদের জাস্ট ওয়ান এখানে করবেন, প্যাকেজ ইনস্টল সিলেক্ট করে তারপর ইনস্টলে দিবেন। এইরকম কোনো লেখা আসলে আপনি মোর ডিটেলসে ক্লিক করবেন, তারপর ইনস্টল এনিওয়েতে ক্লিক করবেন। এটা কেন আসে এটাকে বলিনি, আমাদের অ্যাপসের মধ্যে 18+ কন্টেন্ট আছে, প্লাস আপনার যে সমস্ত কন্টেন্ট আছে নেটফ্লিক্স, অ্যামাজন সবগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল। সো প্লে স্টোরে এই জন্য জিনিসটা আটকায় দেয়, কারণ কপিরাইট ইস্যু আছে আর কি, কপিরাইট পরে। আপনি ইনস্টল এনিওয়েতে ক্লিক করলে আপনার ফোনে লক যাবে বা ফিঙ্গার যাবে। লকটা আমি দিয়ে দিতেছি 96123, অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ, অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তারপর ওপেন ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই অ্যালাউয়ে দিবেন, তারপর গেট স্টার্ট। এখানে আপনি যদি আগে অ্যাকাউন্ট থাকে তাহলে এটা দিয়ে লগ ইন করবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে, না হয় রেজিস্টার করবেন। রেজিস্টারে আপনি যে কোনো একটা নাম দিয়ে দেবেন, MSW, আমি এটা দিয়ে দিলাম msw@gmail.com। অবশ্যই আপনারা আপনাদের জিমেল নাম্বার দিবেন, ফোন নাম্বার আপনারটা দিবেন 017, আমি একটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড 12, দুইবার দিবেন, একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে। তারপরে এখানে দেখেন রেজিস্টার দেওয়া আছে, এই রেজিস্টারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে প্যাকেজটা নিতে চাইতেছেন, যেমন 1 month, 3 month, 6 month, 1 years, যে প্যাকেজটা আপনি নিতে চান এই প্যাকেজটা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমি ওয়ান মান্থটা সিলেক্ট করে বিকাশ লাইভ পেমেন্ট এখানে ক্লিক করলাম। এখানে আপনি যে নাম্বারে আপনার বিকাশে টাকা আছে ওইটা সিলেক্ট নাম্বারটি এখানে দেবেন, 01726952084, এটা আমাদের নাম্বার, এখানে আমি দিলাম। তারপর একটা আপনার ওই নাম্বার একটা কোড যাবে, কোডটা এখানে দেবেন। কোডটা হলো কি 574481। এই কোডটা এখানে দেওয়ার পর আপনার পিন যাবে, পিনটা দিলে আপনার ওটা অ্যাক্টিভ হয়ে যাবে, 10 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ অ্যাক্টিভ হয়ে যাবে। সর্বোচ্চ 5 সেকেন্ড লাগে আর কি। তারপর আমি এটা কনফার্ম করলাম না, কারণ আমার অন্য আরও কিছু দেখাইতে হবে। আমি ক্যান্সেল দিয়ে দিলাম, এটা ক্যান্সেল করে বাকিগুলো দেখাচ্ছি।
এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট যেটাতেই করবেন, আমি বিকাশ দিয়ে একটা সিম্পল দিয়ে দেখাই। এখানে দেখেন লেখা আছে আপনি কিভাবে কি করবেন। এখান থেকে নাম্বারটা কপি করে আপনি টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, ওই ট্রানজ্যাকশন আইডি এখানে সাবমিট করবেন। তাহলে আমি করে নিই, কপি করে আপনি বিকাশে ঢুকবেন। এই বিকাশে ঢুকে বিকাশ অ্যাপসে ঢুকে এই নাম্বারে করে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার দেয়। প্রত্যেক লেনদেনেই দেখবেন একটা ট্রানজ্যাকশন আইডি লেখা আছে। আমি এখানে একটা ট্রানজ্যাকশন আইডি বসাই দিতেছি, CBS78C7, এরকম আপনার যে এটা আছে ওইটা যে কোনো একটা বসাই দেবেন। আপনার যেটা ট্রানজ্যাকশন আইডি থাকবে ওইটা এখানে বসাই দেওয়ার পর এই যে ভেরিফাই দেওয়া আছে, ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে যেরকম লেখা আসবে, আমরা এটা 10 সেকেন্ড, সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে। 10 সেকেন্ডের মধ্যে আমরা ভেরিফাই করে অ্যাক্টিভ করে দেব। আমি এটা অ্যাক্টিভ করে দেবো, অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এরকম রিফ্রেশে এখানে ক্লিক করবেন। রিফ্রেশে এখানে ক্লিক করলে আপনার রিফ্রেশ হয়ে যাবে, রিফ্রেশ হলে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। এরকম সেম প্রসেসে আপনি বাকি যে এগুলো আছে নগদ, রকেট, সবগুলোতে সেম প্রসেস একই। আর আপনি যদি টাইম দেখতে চান আপনার কতদিন মেয়াদ আছে, তাহলে যে টাইমের ওখানে যাবেন, এখানে গেলে এখানে আপনার মেয়াদ নাম্বার সবকিছু শো করবে কতদিন মেয়াদ আছে। আর যে কোনো সমস্যায় যদি আমাদের হোয়াটসঅ্যাপে যেতে চান, এই অ্যাডমিন হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, সরাসরি আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ঠিক আছে।